বর্তমানে গরম আসা মানেই হচ্ছে কারেন্টের সাথে লুকোচুরি খেলা।
মাত্র দশ হাজার টাকা বাজেটের মধ্যে চারটা সিলিং ফ্যান, অনু রাউটার, টিভি, ওয়াট ব্যাকআপের জন্য একটা ইনভার্টার কিনতে চেয়েছিলাম। বহু ইনভার্টারের মধ্যে এই ইনভার্টারটা চয়েস করেছিলাম, কারণ
দামে কম মানে ভালো, মাত্র ছত্রিশশো টাকায় দুই মাসের ওয়ারেন্টি, যা অন্য কোনো ইনভার্টার অনিশ্চিত দেয়নি। যদিও দারাজ সাত হাজার টাকা দেখাচ্ছে।
ইতিপূর্বে যারা কিনেছে তাদের থেকেও শুনলাম, শুনে এর ইনভার্টারটা চয়েস করলাম। দুশো পনেরো ডিজিডিসি একটা ব্যাটারি নিলাম। তার পাশে যে
একটা ব্যাটারি দেখতেছেন, এই ব্যাটারিটা ওজনে সমান আছে কিন্তু দামেও কম আছে, কিন্তু ব্যাটারিটা দুই নম্বর ফুলে যাওয়ার আশঙ্কা আছে। উনিশ কেজি প্রায়। প্রাইজের ক্ষেত্রে দুইশো পনেরো আট হাজার পাঁচশো টাকা, আর আড়াইশো এম্পিয়ার যেটা, এটা সাত হাজার পাঁচশো টাকা। তুলনা করলে তফাৎ অনেক, প্রাইস, কোয়ালিটি, ওয়েট। চলুন দেখি আনবক্সিং করি। লাল একটা অফ অন সুইচ, তার পাশে দুইটা ইউএসবি কেবলের সকেট, আর থ্রি প্লাগ সকেট দুই কর্নারে দুটা, আর একটা ডিসপ্লে আছে যাতে চার্জের কী পরিমাণ হচ্ছে বা চার্জ কী পরিমাণ আছে, আর আউটিং আউটে কী কত ওয়াট যাচ্ছে এগুলো দেখা যায়। আর সাথে একটা কালো কেবল ইনভার্টার বিদ্যুতের সাথে সংযোগ করার জন্য, আর লাল কালো দুটা ক্লিপ যা বিশ এম্পিয়ারে ব্যাটারি চার্জ করবে। কেবলের মান তো বিশ এম্পিয়ারে চার্জ করার জন্য উপযোগী অতটা না, তারপরও ব্যাটারির সাথে সংযোগ করার জন্য এইটাই কেবল কোম্পানি দিছে। ডিজেডিসি পাউডার ব্যাটারি যে নিয়ে আসলাম, এটা আনবক্সিং করি। সত্যি বলতে বাজেটের দিকে তাকালে ভালো মানের জিনিস পাওয়া যায় না, আবার ভালো মাল কিনতে বাজেট বেড়ে যায়, তো একটু উনিশ বিশ এদিক সেদিক তো হবেই। তো আমরা যে টাকা বাজেট নিয়েছিলাম তার চেয়ে একটু এক হাজার টাকা বেশি গেছে। তারপর আমরা ইনভার্টারটা প্লাস ব্যাটারিটা দুটোই ভালো মানের পাইছি আশা করতে পারি। তবে বাজারে বহু এইরকমের ডুপ্লিকেট আছে, চীনা পরিচয় মানুষের থেকে নেওয়া উচিত। আমি যে মেশিনটা নিয়েছি ওর থেকে আর বহুজনে আনছে, উনি সিজনালি ব্যবসায়িকদের কাছ থেকে কেনা উচিত নয়। যে যে জিনিসগুলো ব্যবহার করবো তার লোডগুলো ক্যালকুলেশন করে ওই পরিমাণ ইনভার্টার লোড দিতে পারবে কিনা তা দেখে কিনা উচিত। আর কানেকশনের ক্ষেত্রে একটু ইনভার্টার কানেকশন ব্যতিক্রম বা আইপিএসের কাছাকাছি, যদিও পুরোপুরি আইপিএসের মতো না, যদি ওইভাবে দেয় তাহলে অনেকদিন লাস্টিং করে না। তো এই নিয়ে ভিডিও আমি পরে আরেকটা লং ভিডিও দেবো। আমি এই ইনভার্টারটা ব্যবহার করে তার গুণাগুণ বা কী পরিমাণ ভালো চলে বা তার সাইড এফেক্টগুলো কী বা এটা সাইন হয় কিনা সত্যি বা লোড ক্যালকুলেশনগুলো, এগুলো দেখে পরে একটা লং ভিডিও দেবো। আর এটা কীভাবে জয়েন করা লাগে তা নিয়েও একটা ভিডিওটা দিয়ে দেবো। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা কি আসলে সত্যি চালাতে পারবো না মারা খাইলাম তা পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন।